আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকে আপনাদের সামনে কি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের নতুন একটা জিনিস শেখাবো, যে জিনিসটা আপনি সচরাচর কারো কাছ থেকে শিখতে পারবেন না, কোনো ওস্তাদেও তার শিষ্যকে এভাবে শেখায় না। চলুন শুরু করা যাক। স্বাগতম Gazipuri Car Pilot-এ। আজকের বিষয়বস্তু হলো একটি প্রাইভেট কারে ব্রেকে পা না রেখে কিভাবে আপনি গাড়িটা স্টার্ট দিবেন। আমরা সাধারণত জানি একটা প্রাইভেট কারে স্টার্ট দিতে গেলে অবশ্যই ব্রেকে পা রেখে তারপরে পুশ বাটনে চাপ দিলে গাড়ি স্টার্ট হবে। কিন্তু আমি আপনাদের আজকে এমন একটা সিস্টেম শেখাবো যে সিস্টেমের মাধ্যমে আপনি ব্রেকে পা না রেখে পুশ বাটনে একমাত্র শুধু পুশ বাটন ব্যবহার করে আপনি গাড়ি স্টার্ট দিতে পারবেন। বিশ্বাস হচ্ছে না? চলুন দেখি, এবং আপনি দেখার পরে আপনি নিজেও চেষ্টা করবেন। যদি ফলাফল পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের আরেকটি কথা বলে রাখি, আমার টিপসগুলো নিয়ে কখনো খারাপ কাজে লাগাবেন না। পারলে মানুষকে সাহায্য করবেন, আপনার মাধ্যমে আরেকজনকে শিখাবেন, তাহলে আপনার মাধ্যমে আরেকজন জ্ঞান অর্জন করলে সে উপকৃত হবে। কিন্তু এই কাজগুলো কখনো খারাপ কাজে লাগাবেন না। যেমন এই বিষয়গুলো নিয়ে কখনো বাজি ধরবেন না, টাকার বিনিময়ে এই কাজগুলো কখনো কারো শিখাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। সবসময় মনে রাখবেন, টাকার বিনিময়ে অনেক কিছুই শেখা যায় না। এগুলো শিখতে হলে ভালোবাসা লাগে, শ্রম লাগে এবং ইচ্ছা শক্তি লাগে। আমি আপনাদের এগুলো যা যেগুলো শিখাই, এগুলো সব কিছুই আপনাদের ভালোবাসার জন্য শিখাই, কোনো টাকার বিনিময়ের জন্য না। আপনারা মনে করতে পারেন আমি ইউটিউবে চ্যানেল খুলে টাকা আয় করতেছি, ঠিক তা না। আমি এগুলা ভালোবাসার ক্ষেত্রে এবং আমি যা পারি সেগুলা, এই জ্ঞানটাকে আমি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। ছড়িয়ে দিলে কখনো জ্ঞান কমে যায় না, বরং আরও এটা বৃদ্ধি পেতে থাকে। আপনি যত জ্ঞান ছড়িয়ে দিবেন আপনার জ্ঞান তত বৃদ্ধি পাবে। আপনি আরেকজনকে শেখাবেন, তখন আরেকজন আগ্রহী হয়ে আপনাকে সেটা শেখাবে। এভাবে জ্ঞান আদান প্রদান হয়ে থাকে। চলুন শুরু করা যাক। আমরা সাধারণত জানি ব্রেকে পা চাপ দিয়ে পুশ বাটনে চাপ দিলে গাড়ি স্টার্ট হয়, তাই না? কিন্তু আমি এখন আপনার যে যে সিস্টেম দেখাবো সে সিস্টেমটা হলো, আপনি প্রথমে পাওয়ার বাটনে আগে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে এই পাওয়ার বাটনটা আবার হোল্ড করে ধরে রাখবেন, এরকম আপনার ড্যাশবোর্ডে লাইন আসবে, কিন্তু পাওয়ার বাটনটা ছাড়বেন না। অনেকক্ষণ যাবত আপনি হোল্ড করে ভিতরে চাপ দিয়ে ধরে রাখবেন। তো দেখেন রেজাল্টটা কি হয়। আমার কিন্তু ব্রেকে পা নেই, ব্রেকে পা নেই, আমি পুশ বাটনে চাপ দিয়ে ধরে রাখছি, এই যে automatic গাড়ি স্টার্ট হয়ে গেল।
E T C card is not inserted.
এক্সেলেটারটা একটু চাপ দেই, দেখেন আমারটা হাইব্রিড গাড়ি তো, এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে। আমি কিন্তু ব্রেকে পাড়া দেই নাই। আপনারা চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করার পরে ফলাফল অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের যদি কোনো কিছু জানার বা শেখার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও এরকম নতুন নতুন কিছু শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Gazipuri Car Pilot-এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।